আসসালামু আলাইকুম, SA UPS and IPS সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজ আমি ফ্রিজের ভোল্টেজ স্টাবিলাইজার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এটা হচ্ছে যে সার্ভো টাইপ, আর এটা হচ্ছে যে রিলে, অর্থাৎ রিলে দিয়ে কন্ট্রোলিং হয়, আর এটা সার্ভো মোটর দিয়ে কন্ট্রোলিং হয়। সাকো কোম্পানির, এটা হচ্ছে সাকো কোম্পানির। তো এটা এর আগেও বিক্রি করেছি, অনেক ভাই বলছে যে ভাই এগুলো মাল আসলে অবশ্যই জানাবেন, তো সেই ভাইদের উদ্দেশ্যে ভিডিও করা। তো আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, আমার নাম আলম। তো এগুলো কিন্তু আমরা পুরো 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড ফ্রিজের ভোল্টেজ স্টাবিলাইজার। যেই সব জায়গায় ভোল্টেজ অনেক নিচে নেমে যায় বা হাই হয়ে যায়, সেই সব জায়গায় কিছু কিছু জিনিস আছে, এইগুলা স্টাবিলাইজার ছাড়া চালালে সমস্যা হয়। তো সেই ভাইদের উদ্দেশ্যে আজ ভিডিও করা। আপনারা কিন্তু চাইলেই এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলো নিতে পারেন, সেগুলা জায়গায় বা সেগুলো জিনিস আপনারা ব্যবহার করার জন্য। তো এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড ভোল্টেজ স্টাবিলাইজার। তো আমি সাকো কোম্পানির এটা খুলে আপনাদেরকে দেখাবো। এগুলা ওয়ালটন, আর এটা হচ্ছে সাকো। সাকো হয় এই ব্র্যান্ডের, মিক্রো হয়, একই সার্কিট, সব কিছু একই, কিন্তু কোম্পানির নাম শুধুমাত্র চেঞ্জ, বডি সাইজ সব কিছু এক। তো আমি একটা খুলে রেখেছি নাট অলরেডি, আমি দেখাবো এটা আপনাদেরকে ভিতরের অংশটা কেমন, ভিতরের অংশ। এই যে ভিতরের অংশ, এই যে ভিতরের অংশ, এটা হচ্ছে কিন্তু তামার ট্রান্সফরমার, আর এটা হচ্ছে সার্ভো মোটরের। এটা যেই জায়গায় না থাক, এটা কিন্তু এই যেই জায়গায় 220 ভোল্ট প্রয়োজন সেই জায়গায় অটোমেটিকলি ঘুরে চলে আসবে। আর যদি আপনার আউটপুটের ভোল্টেজ কম বেশি করতে চান, অবশ্যই এই যে এই ভিআর পাক দিবেন, তাহলেই আপনার আউটপুটের এই ভোল্টেজ কম বেশি হবে, আর এই কাঁটাটা এদিক ওদিক লড়াচড়া করবে এই ভিআরে। তো এগুলো কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে রেখে দিয়েছি। এটা সার্ভো ভোল্টেজ স্টাবিলাইজার সাকো কোম্পানির 1000 VA। তো এটা একটু আমি চালু দিব। এই যে ফ্ল্যাগ সুইচ অলরেডি আমার দেওয়া ছিল, এই রিলে ধরে নিছে, অর্থাৎ এখন আমার আউটপুট চালু হয়ে গেছে।
এই যে বন্ধ করে দিলাম, সুইচটা বন্ধ রাখলাম, এটা বন্ধ। তো এখন এই যে আমি এখানে ঘুরাইলাম, এই জায়গায় রাখলাম, যদি এই যে সার্ভো স্টেবিলাইজারের সুইচ দিলাম, অটোমেটিকলি যে সাথে 220 ভোল্ট প্রয়োজন এসে থামলো। থামার পরে তারপরে এই রিলেটা লাইনটা পাস করে দিবে। তো আমি রিলে কিন্তু ধরছে, আমি কিন্তু লাইন ফ্ল্যাগ খুলে রেখেছিলাম। এই যে আমি আবার লাগিয়ে দিলাম, আবার দেখাইতেছি, এই যে বন্ধ, এটা বন্ধ। এখন আমার এটা এই জায়গায় রাখলাম, বা যে কোনো জায়গায় এসে থামতে পারে। হয়তোবা কারেন্টের ভোল্টেজ 240 ছিল, আমার কিন্তু 220 ভোল্ট আউটপুট দিছে, দেওয়ার পর কাঁটাই যাইতেছে, এখন 180 ভোল্ট নামে যাচ্ছে, তখন কিন্তু কাঁটাই যায় থাকবে না, এটা অন্য জায়গায় অটোমেটিকলি চলে যাবে। যাওয়ার পরে 5 সেকেন্ড পরে এই রিলেটা ধরে তারপরে আউটপুট দিবে। তো এখন আমি এই যে দিলাম, যে জায়গায় প্রয়োজন এই জায়গায় থামলো, থামার পরে তারপরে এই যে রিলেটা স্টার্ট করে দিবে, এই যে তারপরে এখানটা রিলেটা স্টার্ট করলো, অর্থাৎ আমার এটা 220 ভোল্ট অ্যাকুরেট। তো এটি আবার যাদের আউটপুট ভোল্টেজ 220-এর প্রয়োজন বা কমের প্রয়োজন তারা কিন্তু এটা নিতে পারেন। এই যে ছোট এই যে এই ভিআর যদি ঘুরাই আমার এই যে সার্ভো মোটর ঘুরবে, অর্থাৎ আউটপুট ভোল্টেজ কম বেশি হবে। আমি একটু পাক দিই, খেয়াল করুন, আমি পাক দিতেছি, এই যে পাক দিতেছি, আমার কিন্তু ভোল্টেজ বেড়ে গেল, লাইটের ভোল্টেজ বেড়ে গেছে, আর লাইট বেড়ে গেছে বোঝা যায়। তো এই যে আমি আবার কমায় দিলাম, হাই হয়ে গেছে ভোল্টেজ, এই যে। তো এটা দিয়ে আমরা কিন্তু আউটপুট ভোল্টেজ কম বেশি করে নিতে পারবো। এটা সাকো কোম্পানির সার্ভো ভোল্টেজ স্টাবিলাইজার। এইগুলা নেবার নিয়ম, 500 টাকা অগ্রিম বিকাশ করে নাম ঠিকানা লেখা দিবেন, বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে উঠায় নেবেন। তো অবশ্যই ভাড়ার টাকা আপনাদের বহন করতে হবে। কিছু ভাই বলে যে ভাই টাকার চার্জ কি, এটা টাকার চার্জ অবশ্যই আপনাদের দিতে হবে। তো এটা কিন্তু অরিজিনাল ট্রান্সফরমার সার্কিট সব কিন্তু অরিজিনাল আছে। এটা ট্রান্সফরমার আরেকটা সার্কিট আরেকটা এরকম কিছু না, এটা অরিজিনাল সাকো 1000 VA ভোল্টেজ স্টাবিলাইজার। তো এই ভোল্টেজ স্টাবিলাইজারের মূল্য আমরা নিচ্ছি 2500 টাকা। তো ওয়ালটন 1000 VA এটার মূল্য নিচ্ছি 1500 টাকা। 2000 VA ওয়ালটন এটার মূল্য নিচ্ছি 2500 টাকা। তো এগুলো কিন্তু সব কিছুই অরিজিনাল, এটা ওয়ালটন কোম্পানির, এটা কিন্তু সার্কিট ট্রান্সফরমার সব কিছু অরিজিনাল, এটা কিন্তু সব কিছু অরিজিনাল, এগুলো সব কিছু অরিজিনাল, কোনো প্রকার কাজ করে না যে ট্রান্সফরমার একটা সার্কিট একটা এরকম কিছু না। আপনারা তো দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন নতুনের মতোই, এটা একটা অফিসিয়াল লটের মাল।
চাইলেই কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে এই স্টেবিলাইজার। আমার কথাতে কোনো ভুল ব্যাধি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।